হ্যালো এভরিওয়ান, আজকে আমরা হচ্ছে রোদের ডিম ভেজে দেখাবো। সো চেষ্টা করব রোদের ডিম ভেজে পোলাপানদের খাওয়ানোর জন্য। তো আমি আগের থেকে কড়াইটা একটু রোদে রেখে দিয়েছিলাম তেল দিয়ে, যাতে করে তেলটা হিট হয়। সেটা মিনিমাম দশ মিনিট আগে রাখছি আমি। সো তেলটা হিট হবে, তারপর হচ্ছে ডিম দিব। আমার মনে হয় তেলটা হিট হয়েছে। সো আমি ডিম দেওয়ার চেষ্টা করব কিছুক্ষণ পরেই। আর ইন্টারেস্টিং বিষয় হচ্ছে যে আমি আমাদের ঘরের সিঁড়ির উপরে এটা ভাজার চেষ্টা করব। তা মনে হচ্ছে হালকা হালকা হিট হয়েছে, রোদের তাপ অতটা ভালো না আজকে। তো তারপরে আমরা চেষ্টা করবো এটা ভাজার। হ্যাঁ, তো দেখা যাক কি অবস্থা। কিছুক্ষণ ওয়েট করতে হবে, যেহেতু অনেক রোদ, থাকা যাচ্ছে না এখানে। এই তো হচ্ছে, মনে হচ্ছে ডিম হচ্ছে, এই সাদা সাদা রং অলরেডি শুরু হয়ে গেছে। তো আমরা আরো কিছুক্ষণ ওয়েট করবো। আজকে রোদের তাপ যদি অনেক কম, রোদের দিয়ে আমি আসলে ওয়েট করতেছি। বিশে দিছি, এগারোটা বিশে, আর এখন বাজে এগারোটা তেইশ। তো দেখা যাক, তিন মিনিট হয়েছে, তিন মিনিটই অনেকটাই হয়ে যাচ্ছে আর কি।
আর তিরিশ মিনিট।
তো আর একটু লাগবে যদিও।
তিরিশ মিনিট আছে।
তো আমরা আর কিছুক্ষণ ওয়েট করবো, দেখি পাঁচ সাত মিনিট ওয়েট করে দেখি কি অবস্থা হয়। হ্যাঁ, তো আমি আরেকবার যাব। তো তো এখন ছাব্বিশ বাজে, এগারোটা ছাব্বিশ বাজে। তো আরেকবার যেয়ে দেখবো কি অবস্থা এটা। হ্যাঁ, এটা তো দেখ মাশাল্লাহ, সত্যি তো ডিম ভাজা যায় রোদে। এটা অলরেডি দেখি, খুন্তি দেয় খুন্তি দেয়, এটা অলরেডি শুরু হয়ে গেছে। এখন বাবা ধর দি বাবা, কুড়োটা ধর এক দিয়ে লেগে গেছে যদিও একটু দেখি গরম হয়ে গেছে।
গরম হয়ে গেছে মা। কাপড় দে, কাপড় কাপড় দে।
হ্যাঁ, কাপড় নিয়ে যদি এখন একটু রোদ অনেক বেশি, যদি রোদে থাকা যাচ্ছে না, যার কারণ হচ্ছে আমি এটা রেখে রেখে তারপরে এসে দেখতেছি। তুই মোবাইল ধর দি বাবা, মোবাইল ধর, মোবাইল ধর, মোবাইল ধর, এভাবে মোবাইল ধর তুই।
হুম,
হ্যাঁ, ডিমের উপর ধরে বসো।
না আমি তো দাঁড়াবো। ডিম দেখাচ্ছে।
ওরে গরম হয়ে গেছে রে, প্রচন্ড গরম, ধরাই যাচ্ছে না।
তো উল্টাই দিলাম আমি, দেখ বাবা উল্টাই দিলাম।
কথাই গরমে
এখন আমরা আর কিছুক্ষণ ওয়েট করব, তো ওই পাশটা পুরোপুরি হয়ে যায়, এই জন্য কিছুক্ষণ ওয়েট করব।
ক্যামেরা না,
এখন আঠাশ বাজে, এগারোটা আঠাশ বাজে। তো আমি আরেকবার ওখানে যেয়ে দেখবো কি অবস্থা, উল্টে দেওয়ার পরে কি ঘটছে। যাক, হয়ে গেছে মনে হয়। এখন এই পোলাপান যেগুলো আছে, এই যে এগুলোর এখন আর এটা খাওয়াবো। তবে এখানে কিছু কথা আছে, যারা রোদের সঙ্গে সঙ্গে ডিম ভেজে দেখাচ্ছে, এটা টোটালি ফুকুবাজি একটা ব্যাপার স্যাপার।
রোদে কিন্তু ডিম ভাজা যায়, ঠিক আছে? তো যতগুলো ভিডিও দেখছি ইতিমধ্যে, তারা যে বুমচুং বলছে এটা না, বিষয়টা এমন না।
আপনার রোদে ডিম ভাজতে হলে মিনিমাম টোয়েন্টি মিনিট আপনার ওয়েট করতে হবে যদি খুব বেশি তাপ থাকে রোদে।
চাইলে আপনারা বাঁচতে পারবেন, তবে রোদের ভিতরে আপনার অনেকক্ষণ থাকতে হবে,
আর যদি অল্প থাকে তাহলে আপনার থার্টি মিনিট ওয়েট করতে হবে।
তাহলেই হবে।
তবে ভাজা যায় না তা না, ভাজা যায়।
পোলা বাচ্চাগুলো নাই।
তো ডিম ভাজা শেষ, এখন ডিম খাওয়ার জন্য লোকজন বসে আছে, এগুলোর এখন ডিম খাওয়াবো, ঠিক আছে? এসো, খুনতে আনছস? হ্যাঁ মাহমুদুল্লাহ ভাই, এখন হচ্ছে বাক করে দেওয়ার সময় হয়ে গেছে। এখন ওদের সবাই বাক করে আমরা দিব রোদে ভাজা ডিম, তাই না?
হ্যাঁ, রোদে রোদে।
কিসে পাচ্ছি আমরা? হ্যাঁ ঠিক আছে।